হাজ্জাজ বিন ইউসুফ একজন শাসক ছিল, এবারে ছিল খুব খারাপ মানুষ। কত হাজার মানুষ যে এবারে মারছে, মুসলমানরা হত্যা করছে, এটার কোনো গোয়েন্দা শেষ করণ গেছে না। এবার রাস্তা দিয়ে একদিন হাঁটতে আছে, এক ভিক্ষুক এবার আর সামনে গিয়া পড়ছে। ভিক্ষুকে আর চিনে না এই যে রাজা। ভিক্ষুকে কয়, ভাই ওরা টাকা পয়সা দিয়েন। তখন হাজ্জাজ বিন ইউসুফ মনে মনে কয়, জায়গা চিনছে না রে, কুবাই অপমান করে লাইলাম, তে আমার কাছে টেহা খুঁজে। এতে হাজ্জাজ বিন ইউসুফ চুপ করে বইয়া কয়, টাকা লাগবে? কহ। আচ্ছা, তোমার একটা ভিক্ষা দেওয়ার আগে তোমার একটা কথা জিগাই। কয়, জিগান না। এই দেশের যে রাজা হাজ্জাজ বিন ইউসুফ মানুষটা কিরকম? কারে জিগাইছি? কেডাই জিগাইছে? রাজাই জিগাইছে। কারে? ভিক্ষুকরে জিগায় মানুষটা কিরকম? জিগাইতেছে রাজা। রাজার ব্যাপারে জিগাইছে মানুষটা কিরকম। হ্যাঁ, তো কয় নামটাই লইয়েন, অসভ্য, তার কথাটাই কইেন না। তার তে দেশটার ভিতরে তামা তামা করে লাইছে, তে কত হুজুর যে তে মারছে, তার কথা আর কইেন। এখন হাজ্জাজ বিন ইউসুফ রাজা তো তারা তারা আন্ডার মতো আটকা ছিটতে জ্ঞানা। এবার করছে কিতা, আচ্ছা তুমি যে এতক্ষণ ধরে কইলা যে এবার খুব খারাপ মানুষ, আচ্ছা হাজ্জাজ বিন ইউসুফ যদি তোমার সামনে থেকে জিগায় তখন কিতা কইবা? তে বুঝ জ্বালাইছে, কারবার তো করতে গেছে গা। এটাই তো আর যা খুব যেটা বাড়ি থাকবে এটা তুললে আবার ফাতারে দিব। তে বুঝ জ্বালাইছে, ডরা তো খাইয়া লাইছি রে, এতক্ষণ যে ফদাইলা ব্যাপারটা যে হাজ্জাজ বিন ইউসুফ এটা তো বুঝছি না, তখন কিতা ক? তে ধুম ধরে থেকে কয়, যদি হাজ্জাজ বিন ইউসুফ তোমারে জিগায় মানুষটা কিরকম, তখন তুমি কি কইবা? কয়, আমি কয়াম যে সপ্তাহে আমার 2 দিন মাথা খারাপ থাকে, আজ ফইলা দিন। হাজ্জাজ বিন ইউসুফ মুসকি হাসি দেখো, বুদ্ধি গুণে বাচ্চা গেলা। আনাইলে যে কুবানি কারে কয়, মাদাইয়াতে লুকাইন্দা তোরা কুবাইলা বল রে।